Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই GardenarTipsWithkamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের কাছে বিভিন্ন ফল গাছ থেকে থাকে, সেই ফল গাছের মধ্যে জনপ্রিয় বা সবচেয়ে আকর্ষণীয় একটি ফল, যে ফলটি সুমিষ্ট এবং আমাদের মন ভরিয়ে দিতে সক্ষম, সেই ফলটি হলো আতা বা শরীফা ফল। এই আতা বা শরীফা ফল স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত হলেও আদতে গাছের প্রকৃতি, গাছের ফল, ফলের আকার একই রকমের। তবে ভিন্ন ভ্যারাইটির আতা বা শরীফা ফল থাকলেও প্রকৃতিগতভাবে গাছ কিন্তু একইভাবে পরিচর্যা করতে হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে আতা বা শরীফা ফল গাছের পরিচর্যা। আতা বা শরীফা ফল গাছের কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফলন হবে, গাছ বৃদ্ধি হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আতা বা শরীফা ফল আমাদের সবার পরিচিত, আর এই পরিচিত হওয়ার জন্য, ভালো লাগার জন্য, আমরা সফল হওয়ার জন্য বিভিন্ন ধরনের আতা বা শরীফা ফল নিয়ে আসি। তবে সমস্যা হয়ে দাঁড়ায় সঠিকভাবে পরিচর্যা করার ফলে গাছে ফুল সঠিক সময়ে আসে না এবং ফুল আসলেও সেই ফুলগুলো ঝরে পড়ে। দেখুন, গাছ সঠিকভাবে পরিচর্যা করলে গাছ বৃদ্ধি হয়ে ওঠে, এটা একদম ঠিক কথা। কিন্তু মনে রাখতে হবে, আতা বা শরীফা ফল গাছ যতই বৃদ্ধি হোক না কেন 2 বছর বয়সী না হলে কখনো কিন্তু ফুল আসে না। এবারে ফুল আসলেও যে গাছে ফলন হবে এমনটাই একদমই নয়, কারণ মনে রাখবেন আতা ফুল কিন্তু উভলিঙ্গ। একটি ছোট আতা ফুলে যদি পলিনেশন না হয় বা বড় আতা গাছে যদি পলিনেশন না হয়, আপনার গাছে লক্ষ লক্ষ ফুল আসলেও কিন্তু কোনোভাবেই ফুল টেকাতে পারবেন না। তবে উপায় হলো, যদি ছোট গাছ হয়ে থাকে তাহলে আপনাকে হ্যান্ড পলিনেশন করতে হবে। হ্যান্ড পলিনেশনের বিষয়টা আমি পরবর্তীতে আসছি। প্রথমেই জানতে হবে যে আতা বা শরীফা ফল গাছে কখন কি খাবার দিতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়। দেখুন, আপনি যখন একটি আতা বা শরীফা ফল গাছ নিয়ে আসবেন, অবশ্যই গ্রাফটিং বা কলম থেকে তৈরি করা ভালো জাতের থাই প্রজাতির আতা বা শরীফা ফল গাছ নিয়ে আসবেন। এরপরে আপনার এলাকার মাটিতে, যে মাটিতেই আপনি বিলং করেন সেই মাটিতেই কিন্তু আপনার আতা বা শরীফা ফল গাছ খুব ভালো হয়ে যাবে। কোনো ধরনের এক্সট্রা কারিগরি করার দরকার নেই। আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি শুধুমাত্র সঙ্গে লাল বা সাদা বালি একটু মিশিয়ে নেবেন। তবে সবসময় মনে রাখবেন পাত্র বড় রাখবেন, ছোট গাছ হলে ছোট পাত্রে গাছ বড় করে বড় পাত্রে ট্রান্সফার করবেন এবং বড় হলে সবসময় বড় পাত্রেতে কিন্তু অবশ্যই অবশ্যই গাছকে রোপণ করবেন। সম্মানিত দর্শক, অবশ্যই মনে রাখবেন গাছ যত বাড়বে, গাছের মাটি যত বেশি পাবে, গাছের খাবার যত বেশি হবে, গাছের বৃদ্ধির পরিমাণ কিন্তু অনেক অংশে বেশি হবে। প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গাছকে খাবার প্রোভাইড করতে হয়। বিভিন্ন ধরনের মিশ্র এবং রাসায়নিক খাবারের সংমিশ্রণে কিন্তু খাবার প্রয়োগ করতে হয়। নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের অনুখাদ্য, বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, বিভিন্ন ধরনের হিউমিক অ্যাসিড, এই ধরনের খাবারগুলো একত্রে দিয়ে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর যথাযথভাবে গাছের গোড়াতে নিয়ম করে কিন্তু প্রয়োগ করলে গাছ বেড়ে ওঠে। এবার আসি, গাছে যখন ফুল আসবে সেই ফুল ঝরে পড়ে। দেখুন, আতা ফুল উভলিঙ্গ ফুল, আপনারা অবশ্যই জানেন, অর্থাৎ একটি ফুলে স্ত্রী এবং পুরুষ দশা বর্তমান থাকে। একটি আতা ফুল প্রস্ফুটিত হবার প্রায় কয়েক ঘন্টা পর্যন্ত ফুলটি স্ত্রী দশা থাকে এবং কয়েক ঘন্টা পরে ফুলটি পুরুষ দশায় পরিণত হয়ে যায়। তাই একটি গাছে একই সময়ে একইভাবেই কিন্তু স্ত্রী এবং পুরুষ দশার ফুল থাকতে হবে। বিষয়টা গোলমেলে লাগছে, আমি বুঝতে পারছি, আরও একটু ভেঙে বলি। একটি গাছে ধরুন একটি স্ত্রী দশার অবস্থায় ফুল আছে এবং একটি পুরুষ দশা অবস্থায় ফুল থাকতে হবে, না হলে কিন্তু কখনোই পলিনেশন করা সম্ভব হবে না। এবারে পুরুষ দশা অবস্থাতে থাকা ফুল থেকে রেণু সংগ্রহ করে নিয়ে স্ত্রী দশাতে থাকা ফুলে গর্ভদণ্ডে অবশ্যই রেণুগুলো যদি আপনারা নিক্ষেপণ করতে পারেন, তাহলে কিন্তু সেই ফুল থেকে ফল হবার চান্স কিন্তু শতকরা 100% থেকে যায়। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা এর আগে আতা গাছের হ্যান্ড পলিনেশন সম্পর্কিত ভিডিও দেখেছেন, যারা দেখেননি তারা অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন, আতা গাছের হ্যান্ড পলিনেশন কিভাবে করতে হয় আপনারা পেয়ে যাবেন। এবার আসি আতা গাছের কাটাই ছাঁটাই, আতা গাছের আরও সামগ্রিক পরিচর্যা। প্রথমেই কাটাই ছাঁটাই করার আগে বলি আতা গাছের পাতা হলুদ হয়ে যাবার কারণ কি থাকে। দেখুন, গাছের পাতা হলুদ হয়ে যাবার কারণ বিভিন্ন কারণে হয়। এখানে নাইট্রোজেনের অভাব হতে পারে, ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হতে পারে, আরও ইত্যাদি কারণে হতে পারে। তাই আপনার উচিত আতা গাছের পাতাকে সবুজ সতেজ রাখার জন্য একটা সম রেশিও এনপিকে, যেমন 19-19-19 বা 18-18-18, এখানে প্রতি লিটার জলে মাত্র 2 গ্রাম নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে জলটাকে কিন্তু ভালো করে স্প্রে করে দেওয়া দরকার। এছাড়াও গাছের গোড়াতে ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট আপনাকে দেওয়া উচিত। এছাড়াও আরও একটি জিনিস দিতে বলবো, গাছে কিন্তু প্রচুর পরিমাণ পাতা হলুদ হয়ে ঝরে পড়ে পটাশের অভাবজনিত কারণে। জৈব অজৈব পদ্ধতিতে আপনারা পটাশ সারটাও প্রয়োগ করতে পারেন। পটাশ বলতে 0-0-50 এবং মিউরেটেড অফ পটাশ, দুটোর মধ্যে যে কোনো একটি প্রয়োগ করবেন। যেটি প্রয়োগ করবেন সেটি ওয়াটার সলেবল কিনা অবশ্যই দেখে রাখবেন। যদি ওয়াটার সলেবল হয় গাছের গোড়াতে, এবং যদি ওয়াটার সলেবল না হয় তাহলে অবশ্যই টবের মাটিতে দিয়ে দেবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আতা গাছের গ্রোথ খুব সুন্দর হয় যদি সঠিক পদ্ধতিতে সঠিকভাবে আপনি পরিচর্যা করতে পারেন। আমার এই গাছটির বয়স মাত্র 2 বছরের একটু বেশি। গাছটির গ্রোথ আপনারা দেখুন। এর আগে কিন্তু গাছটাতে প্রচুর পরিমাণ ফল হয়েছিল, এবছরে প্রচুর ফুল এসেছিল। শুধুমাত্র আমি কিছু এডুকেশনাল পারপাস ব্যস্ত থাকার কারণে, পলিনেশন সঠিকভাবে করতে না পারার কারণে, অর্থাৎ সঠিকভাবে সময় না দেওয়ার কারণে ফুলগুলো সব ঝরে গেছে। তবে দুঃখের কোনো বিষয় আমি এখানে দেখছি না, গাছ বড় হলে আগামীতে প্রচুর পরিমাণ ফলন আসবে। যারা আতা গাছের পরিচর্যা নিয়ে খুব চিন্তিত ছিলেন, আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছেন। এবং গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত করার জন্য আপনি ডাইমাটের 30% কম্পোজিশন, ইমিডাক্লোপিড গ্রুপে কম্পোজিশন, সাইপারমেথ্রিন কম্পোজিশন এবং বাংলাদেশি বন্ধুরা যারা আছেন তারা সবিক্রন 425 EC এবং নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো আপনার কাছে রাখুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনারা এইভাবে ছাদ বাগানে আতা বা শরীফা ফল গাছের পরিচর্যা করুন, সফল আপনি হবেন, সফল আপনাকে হতেই হবে। তাই সঠিক পদ্ধতিতে পরিচর্যার মাধ্যমে ছাদ বাগানের পরিবর্তন আনুন এবং সফলতা আপনি অবশ্যই অবশ্যই পাবেন। ধন্যবাদ।